আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ মনোয়ার হোসেন, এসিআই কোম্পানির মার্কেটিং অফিসার নওগাঁ জেলার। আজকে আমাদের কোম্পানির পক্ষ থেকে area sales executive Shamim sir আসছেন, আর আছেন আমাদের এক কৃষক ভাই। তো আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলবো এবং আমাদের কি সবজি চাষ করছেন তিনি, আমরা ওনার কাছে শুনবো আগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনি আমাদের কি কোম্পানির কি চাষ করছেন ভাই?
আপনাদের কোম্পানির আমি একটা লাউ চাষ করছি ভাই। এটা হচ্ছে আপনাদের এসিআই কোম্পানির রৌনক।
রৌনক।
জি।
তো এর আগে আপনি পূর্বে কি কোনো বে- ইয়ে লাউ চাষ করছিলেন?
না না, পূর্ব পূর্ব কোনো অভিজ্ঞতা আমার।
করেন না, এটা ফার্স্ট অভিজ্ঞতা।
জি জি জি
তো ফার্স্ট অভিজ্ঞতায় আপনি তো বেশ দুইটা কোম্পানি বা তিনটা কোম্পানি চাষ করলেন, তো আমাদের কোম্পানির রনকটা আপনার কেমন মনে হচ্ছে?
জি। আলহামদুলিল্লাহ খুব ভালো। এটা ধরনও ভালো এবং এটা কালারও ভালো এবং সাইজও ভালো, যথেষ্ট ভালো।
সাইজও ভালো।
জি
তো আপনাকে তো জোর করে দেওয়া হয়েছে, আপনার দিছি জোর করে যে আপনি নতুন চিনেন না যেহেতু।
জি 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 জি।
তো এখন মনে হচ্ছে কি, মানুষ যদি রাস্তা দিয়ে আসার পর দেখার পর কি বলে, কি বলতেছে তারা?
আলহামদুলিল্লাহ সবাই যারা যারা আসছে সবাই ভালো বলছে। এর ধরনটা খুব ভালো এবং হচ্ছে সাইজটাও অনেক ভালো।
জি, সাইজটা অনেক ভালো।
জি জি
তো এখন আমরা আমাদের এরিয়া সেলস এক্সিকিউটিভ শামীম স্যারের সাথে কথা বলবো। স্যার আসসালামু আলাইকুম। স্যার স্যার আমরা জানতে চাচ্ছি স্যার, আমাদের এই যে রনক লাউ বাংলাদেশে ব্যাপক হারে চলে আমি শুনছি, তো স্যার আপনি বেশি অভিজ্ঞ মানুষ, তো এসিআই কোম্পানির রনক লাউটার কি কি ফিউচার এন্ড বেনিফিট আছে আমরা জানতে চাই।
সালাম। জি, আসলে মূলত এসে রনক লাউটা যেটা আমরা কৃষক ভাইদেরকে বলা হয় প্রথমত যে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনেই আপনার বাজারজাত শুরু হয়ে যায়। আর এক নম্বর হলো এই লাউটা আর্মি আকৃতি, অনেকে আর্মি বলে, অনেকে এখানে আসে শুনলাম যে কলা পাতা, মানে যে যে গ্রাম্য ভাষায়। তা রনক লাউটা আমরা বলি যে প্রতিটা গিটে গিটেই ফল আসে, সেই ফলটা আমরা আপনার ভিডিওর মাধ্যমেও আমরা পরে দেখাচ্ছি।
জি জি
আর ভাই সরাসরি ভাইকে আমি তো জিজ্ঞেস করলাম যে ভাই আমরা প্যাকেটের যে ছবি দিই এটা বাস্তব ছবি দিই, এখানে আমরা অবাস্তব কিছু দেওয়া হয় না, বাস্তবে ফিল্ড থেকে ছবি নিয়ে এসে আমরা প্যাকেটে দিয়ে দিই।
জি
দুই নম্বর হচ্ছে এই লাউটা যদি আপনার একটু বড় হয়ে যায়, হয়তো তাল বেতাল আপনি তুল উঠাতে পারেননি, তারপরেও আপনি ভেতরে বীজটা সহজে বড় হবে না, কারণ সমস্তটাই মাংস মনে করেন যে ভরা, মাংস ভরা থাকার কারণে বীজটা সহজে বড় হবে না।
জি
এবং কি যদি দুই চার দিন উঠাতে দেরিও হয় কালার নষ্ট হবে না, অবিকল সবুজ কালারই থাকবে।
জি সবুজ কালার।
হ্যাঁ, আর এটা মনে করেন যে দেখা যাবে যে প্রতিটা গাছ পঞ্চাশ ষাটের উপরে লাউ দেবে যদি ভালোভাবে পর্যবেক্ষণ করা যায়, একটা করে গাছ, এবং টিকসই হবে। এমনকি একটা ক্ষেতে দুই তিনটা কোম্পানির গাছ থাকবে, আশা করি অন্য অন্য গাছের থেকে আমারটা দশ দিন হলেও পরে রৌনকের গাছ মারা যাবে, এটুকু আমরা বলতে পারি ইনশাল্লাহ।
জি। তো আমরা এই ক্ষেতটা এখনো কিন্তু উঠানো হয়নি ভাই, এটাই প্রথম।
জি প্রথম।
তো আমরা প্রথম আসে দেখি, সম্মানিত দর্শক আপনারা ভিডিওর মধ্যে দেখবেন যে প্রথম অবস্থায় প্রথম অবস্থায় কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। জীবনে কখনো দেখি নাই তো, এই প্রথম দেখলাম।
ফলনটা কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো অন্য কোম্পানি যে লাগালে তার চেয়ে ভালো তো।
জি জি অবশ্যই ভালো যাচ্ছে ভালো।
তো আপনাদের এলাকায় গোল লাউটাই সবচেয়ে বেশি চলে।
জি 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 সবাই।
সম্মানিত দর্শক, মান্দা থানা, নওগাঁ জেলা মান্দা থানার আশেপাশে যে লাউটা চলে সেটা হচ্ছে গোল। আমাদের রনক লাউ, অন্যান্য কোম্পানিরও আছে। তো আমাদের এই কোম্পানির রনক লাউটা সর্বোচ্চ চলে গোটা বাংলাদেশে। তো এই জায়গায় আমরা ভাই শিক্ষিত মানুষ, তো ভাইয়ের ভাই নিতে চাইনি, আমরা জোর করে ভাইকে দিছি। দেওয়ার পর ভাই রেজাল্ট শুনে নিজেই ফোন দিয়েছেন, নিজে জানাচ্ছেন যে না অনেক ভালো। তো সেক্ষেত্রে আমার এরিয়া সেলস এক্সিকিউটিভ স্যারকে নিয়ে আসছি এটা আপনাদের দেখানোর জন্য। আর সম্মানিত দর্শক, যদি আমাদের কোম্পানির অন্যান্য লাউ আছে, সব কোয়ালিটির লাউ আছে, সর্বোচ্চ মার্কেটে বাজারে সর্বোচ্চ চাহিদাশীল, তো আপনারা যদি নিতে চান আমাদের বাজার, প্রত্যেকটা বাজারে এলাকায় আমাদের ডিলার আছে সিডসের, তো আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি না পান সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কোন কোথায় পাবেন আমরা জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দোয়া করবেন।